দিতে পারি নাই বলতে পারি নাই। আমার সাইম কই বাবা, আমার সাইম আমি গেলি তোমার টিভিতে দেখি, আমি কই আমার বাবার লাগে আমি একটু দেখা করবো আমার সাইম বাবা। আর কিভাবে যে রক্ত দিল আমার বাবা, নির্মম ভাবে রক্ত দিছে আমার বাবা। আমার বাবারে তুমি একটু দাও, কিভাবে গুলি করছে, কিভাবে গুলি করছে আমার বাবা। বাবা 19 তারিখে জুলাই আমি রাত তাড়াহুড়া করে রাতে 3টা বাজি মারি দিছি। ওই স্বৈরাচার শেখ হাসিনা আমার বাবারে হাসপাতালে ঢুকাইতে দেয় নাই বাবা, হাসপাতালে নিতে দেয় নাই, বারিন্দায় পালায় রাখছে। ওর বন্ধুরা ফোন দিছে, আসার সময় আমি গেছি, যাই দেই আমার বাপে বারিন্দায় শুয়ে রয়েছে। আমি ডাকি সাইম তুমি উঠো, উঠে না। আমার বাবা এই আন্দোলনে যে জীবন দিছে আর বন্ধুদের সাথে, শুক্রবারের নামাজও পড়ছে বাবা। আমার পুতে এই যে পাঞ্জাবি পরা দাও, আমার পুতে যে পাঞ্জাবি পরা বাবা, আমার পুতে খালি চটপট করছে। আবু সাইদের যখন গুলি খাইছে, কাম্মু আমার মন চায় যাইয়া লাঠি দিয়া পিড়াইয়া করে, এরকম অন্যায় সহ্য হয় না। আমি কই যাইও না বাবা,
আচ্ছা, আমরা আমাদের র্যালিটা শুরু করব। আমরা একটু র্যালিটা শুরু করতে চাই। যারা আহত ভাইয়েরা আছেন হাঁটতে পারবেন না, পায়ের সমস্যা, আমরা তাদেরকে রিক্সায় করে র্যালিতে নিয়ে যাব।
কোথাও যাইতে পারি নাই, কিচ্ছু করতে পারি নাই।
এখানে অনেকগুলো রিক্সা স্ট্যান্ড বাই আছে। একটু মিডিয়ার ভাইয়েরা সহযোগিতা করবেন কাইন্ডলি। আমরা আমাদের র্যালিটা শুরু করতে চাই। হ্যাঁ, যে সকল ভাইয়েরা একদম হাঁটতে পারবেন না তাদেরকে আমরা,
ভাই লেন্সের সামনে ঢুকিয়ে দিলে আমি যদি আপনার সামনে দিই ভালো লাগবে?
হ্যাঁ, তাদেরকে রিক্সা নিয়ে যাবো। যারা একদমই হাঁটতে
কোথাও কারো
তাইলে
অক্ষম।
সাহায্য পাই নাই বাবা, আমি কোথাও যেতে পারি নাই।
এই তারেক কই?
প্রশাসনের মাধ্যমে আমি একটু এই জায়গায় আইতে পারছি।
তারেক
আমি এতদিন কারো যাইতে পারিনি, কিচ্ছু করতে পারিনি। আমার এই একমাত্র সাহিব, আমার সাহিব ছাড়া কেউ নাই পৃথিবীতে। আমার সব কিছু এই সাহিব।
ভাই।
আমি কোথাও নাম দিতে পারি নাই, আমি বলতে পারি নাই যে আমার বাপে এই দেশের জন্য রক্ত দিছে এই নির্মম ভাবে। আমার বাপে যে এরকম হয়েছে, আমার এই একমাত্র ভরসা, এই আশা, আমি কোথাও কিছু করতে পারি।
হাসান ভাই, আচ্ছা তারেক রিক্সা। আচ্ছা, যে সকল আহত ভাইয়েরা হাঁটতে পারেন না তারা একটু কাইন্ডলি তারেকের সঙ্গে, তারেকের ধরার দরকার নেই, তারা একটু কাইন্ডলি তারেকের সঙ্গে চলে যান। তারেক আপনাদেরকে রিক্সা তুলে দেবে। এই ভাই আস্তে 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 তারেক, এই লুৎফর ভাই, এই আহতদেরকে নিয়ে যান। আহত ভাইয়েরা যারা আছেন এদেরকে একটু নিয়ে যান। ভাই এটা পরে, এটা পরে, এটা পরে, এটা পরে, পরে আগে আহত ভাইদেরকে তুলে নেই।
আমার এই সাহিবই বাবা, আসেন বাবা।
ভাই নিয়ে যান। তারেক একজন করে নিয়ে যাও।
আমার এই ছেলে, বড় ছেলে, এই পিচ্ছি 3 বছর, আমার কেউ নাই বাবা। আমার
স্ট্যান্ড ধরবো কে?
আপনি একটু আসেন, আমার বাবার কবরটা একটু দেখা যান, কারণ যায়েন বাবা। আমার ছেলে তো আপনার মতো এমন যোদ্ধা ছিল, আমার ছেলে তো রক্ত দিল দেশের জন্য। আমার ছেলে ছাড়া কেউ নেই বাবা, আপনি একটু আসেন, আমার ছেলের একটু দেখা যান। আমার ছেলে, আমি একটু ডাক্তার এত ডাকছি, ডাক্তার একটু আমার ছেলেরা দেন, দেখে নাই ডাক্তারে। আমার ছেলের কাছে যায় না, আমি একটু অক্সিজেন লাগাও, আমার ছেলেটা মনে হয় বাঁচবো। আমি বাড়িতে গইলে খাচ্ছি, কেউ আমার কথা শোনে না।
ভাই, আমার মুখে উঠছে না।
আমি বাড়িতে।